হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানবো পল্লীগ্রাম টিভির অভিনেতা আগুনের সম্পর্কে। বন্ধুরা, আগুনের সম্পর্কে জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর বন্ধুরা, আগুনকে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং এটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, আগুনের আসল নাম হচ্ছে ইলিয়াস শেখ আর আগুনের ডাক নাম হচ্ছে আগুন। আগুন জন্মগ্রহণ করেছিলেন নদিয়া জেলায় আজলামপুর গ্রামে এবং আগুনের জন্মসাল হচ্ছে 2005। বর্তমানে বয়স হচ্ছে 20 বছর। তো বন্ধুরা, চলো এবার আগুনের পরিবারের ব্যাপারে জানা যাক। বন্ধুরা, আগুনের পরিবারে তিনজন রয়েছেন, আগুন আর তার মা বাবা। আর বন্ধুরা, আগুনের বাবার নাম হচ্ছে আনিরুল শেখ। তিনি একজন পেশায় চাষি আর তার মা সাধারণ গৃহিণী। আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন, পল্লীগ্রাম টিভির চ্যালেঞ্জের মালিক রবিউল শেখের আগুন হচ্ছেন আপন ভাতিজা।
তো বন্ধুরা, এবার আমরা জানবো আগুনের ফিজিক্যাল বিষয় নিয়ে। আগুন 6 ফুট উচ্চতা, মানে বেশ লম্বা, আর তার ওজন 65 কিলো। আগুনের চোখের রং এবং চুলের রং কালো ও গায়ের রং ফর্সা। আমরা এবার আগুনের education নিয়ে জানবো, অর্থাৎ আগুনের পড়াশোনা নিয়ে জানবো। আগুন সাদিকপুর স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস করে বিনয় স্কুলের সেকেন্ড ইয়ার নিয়ে পড়ে।
তো বন্ধুরা, এবার আমরা জানবো আগুন পল্লীগ্রাম টিভি চ্যালেঞ্জে কিভাবে চান্স পেয়েছিলেন। তো চলো জানা যাক। বন্ধুরা, আগুন পল্লীগ্রাম টিভি চ্যালেঞ্জে আগে ছোট মোটো কাজ শুরু করেছিলেন, মানে লাইট ধরা, ক্যামেরা সেটা এসব করতেন। বন্ধুরা, বর্তমান সময়ে আগুন একটি ভালো পজিশনে চলে এসেছে, অর্থাৎ চান্স পেয়ে গেছে। এবার কথা বলবো আগুনের ইনকাম নিয়ে। আগুনকে কত টাকা বেতন দেওয়া হয়? বন্ধুরা, যারা যেরকম রোল করে তারাকে সেরকম বেতন দেওয়া হয়। সেই হিসেবে আগুনকে বেতন দেওয়া হয় 30,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আর একটি কথা, আগুন কিন্তু এখন পর্যন্ত সিঙ্গেল আছে, পারলে আপনারা চান্স নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওটা কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড করলে সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আমাদের আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, আপনাকে এরপরে কোন ভিডিও চাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।